আজকে তো অবহেলিত প্রাণীর নাম মুয়াজ্জিন। কিসের নাম? অবহেলিত। এটা মানুষের মধ্যে পড়েও না। যেই মসজিদে ঢুকে, এই শুনছি এটার মধ্যে বালি কেন, ফ্যান এইরকম কেন, যে জুমার নামাজ 2 রাকাত পড়ে এও যাইয়া মুয়াজ্জিনের গালাগালি করে, আছে না? আবার বছরে কোনোদিন মসজিদে যায় নাই, ঈদের নামাজ পড়ে এও মুয়াজ্জিনের গালি দেয়। মুয়াজ্জিন এমন প্রাণী যেই প্রাণী মানুষের কাতারে কখনো।
بسم الله الرحمن الرحيم.
আজকে বড় আফসোস নিয়ে বলতে হয়, শেরে মিল্লাত চলে গেছে, আর আসবে না। জালালউদ্দিন আল কাদেরী হুজুর চলে গেছে, আর আসবে না। ইমাম হাশেমি চলে গেছে, আর আসবে না। কিছু কাল গতকাল চলে গেল হযরতে খায়রুল বশর হাক্কানি হুজুর, আর আসবে না। এইভাবে আজিজুল হক আল কাদরি চলে গেল, হযরতে নুরুল মনোয়ার হুজুর চলে গেল, আমাদের বড় হুজুর আল্লামা মুফতি ইদ্রিস রেজভী হুজুর চলে গেল। জীবনে কোনো মাহফিল কমিটি বুকে হাত দিয়ে বলতে পারবে না ওই সব হুজুরকে 10,000 টাকা হাদিয়া দিছিলাম, বলতে পারবে? কিন্তু ওনাদের জুতার বালির সমান আমরা হইতে পারবো? আজকে 1 লাখ 30 2 লাখ দিয়ে না মাহফিল করতেছে। মাহফিল কি? সামনে জিকির, পিছনে জিকির, মাঝখানে একটা আজান দিয়ে দেয়। তাতে আপনি মুয়াজ্জিনের বেতন 2000 ধরছেন কেন? মুয়াজ্জিনের বেতন 4000 ধরলেন কেন? মুয়াজ্জিনকে তো 1 লাখ দিতে পারেন নাই। ওই মানুষ ধরে আনছেন, বারাটি আনছেন কিসের জন্য? রাত 2টার সময় আজান দেওয়ার জন্য। মুয়াজ্জিনের বেতন দেয় না। মুয়াজ্জিনের বেতন দিচ্ছেন কয় হাজার? 4000। 4000 দিয়ে বসাইতে পারে? একজন মানুষ নিজে খাইতে 18,000 টাকা লাগে মাসে। একটা ছেলে স্টুডেন্টকে জিজ্ঞেস করেন, সেইখানে মুয়াজ্জিনের বেতন দে কত? তো এ ডেলি 5 বার আজান দে, তার ভিজিট বাড়ে না। আর সে ফাকলামি করি রাত্রে 2টায় আজান একটা দিয়ে 1,30,000 নিয়ে চলে যাচ্ছে। এগুলো কি ভণ্ডামি? মুয়াজ্জিনের বেতন বাড়ান। এই মুয়াজ্জিন কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে, শাফাআত করবে। আজকে তো অবহেলিত প্রাণীর নাম মুয়াজ্জিন। কিসের নাম? অবহেলিত। এটা মানুষের মধ্যে পড়েও না। যেই মসজিদে ঢুকে, এই শুনছি এটার মধ্যে বালি কেন, ফ্যান এইরকম কেন, যে জুমার নামাজ 2 রাকাত পড়ে এও যাইয়া মুয়াজ্জিনের গালাগালি করে, আছে না? আবার বছরে কোনোদিন মসজিদে যায় নাই, ঈদের নামাজ পড়ে এও মুয়াজ্জিনের গালি দেয়। মুয়াজ্জিন এমন প্রাণী যেই প্রাণী মানুষের কাতারে কখনো, যে সভাপতি থেকে শুরু করে যে জীবনে মসজিদে আসে না সেও মুয়াজ্জিনরে শিখানোর জন্য বসে রাখেন। মুয়াজ্জিনের বেতন বাড়ে না। আর বন্ড টন্ড কতগুলো আসি পুরো ইসলাম সুন্নিয়তকে কলঙ্কিত করে দিয়েছে। এগুলোর বিজিত কি বাড়ি যায়?